মানুষ কেবল নিজের জন্য বাঁচে না, অন্যের আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যেই খুঁজে পাওয়া যায় জীবনের সত্যিকারের অর্থ। আন্তরিক ভদ্রেশ্বর আজ এক মানবিক উদ্যোগে সামিল হয়েছে, আমাদের সমাজের দুস্থ মানুষদের জন্য নতুন পোশাক বিতরণ। উৎসব মানেই নতুন পোশাক, হাসি, আনন্দ। কিন্তু আমাদের চারপাশে কত মানুষ রয়েছেন যাদের কাছে এই আনন্দ এক অধরা স্বপ্ন। প্রতিদিনের সংগ্রামের ভিড়ে তারা ভুলে যায় নিজের উৎসব, নিজের খুশি। এই কর্মসূচির মাধ্যমে আমরা বিশ্বাস করি, প্রত্যেক মানুষ মর্যাদার দাবিদার। নতুন পোশাক শুধু শরীর ঢেকে দেয় না, এটি জাগিয়ে তোলে আত্মবিশ্বাস, বিশেষ হওয়ার অনুভূতি। আমরা চাই এই আনন্দ, এই আলো ভাগ করে নিতে। চাই যেন উৎসবের দিনে কোনো মুখ নিস্তেজ না থাকে, কোনো চোখ শূন্য না হয়। এই উদ্যোগ সফল করতে আমরা সবার কাছে হাত বাড়িয়েছিলাম। আপনাদের সহযোগিতায় আমাদের সেই প্রচেষ্টা সফল হতে চলেছে। আজ সেই উদ্দেশ্যে আমরা আন্তরিক ভদ্রেশ্বর বদ্ধপরিকর।
আজ আমরা পৌঁছে গেছি বাঁকুড়ার খাতড়া মহকুমার দুটি ছোট গ্রামে। প্রথম গন্তব্য বড়দির কালাপাথর প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয়টি ভালুকচিরা প্রাথমিক বিদ্যালয়। আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম, পুজোর আগে আবার আসব ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাতে। আজ সেই প্রতিশ্রুতি পূর্ণ হল। এই কর্মসূচির সাফল্যে আমাদের পাশে ছিলেন সারেঙ্গা বিডিও অফিসের জয়েন্ট বিডিও সাহেব। তার উপস্থিতি এবং সহায়তার হাত আমাদের কাজকে আরও দৃঢ় ও সুসংগঠিত করেছে। প্রশাসনের এই আন্তরিক সহায়তা আমাদের মনে করিয়ে দেয়, যখন সমাজ আর প্রশাসন একসাথে এগিয়ে আসে, তখনই প্রকৃত উন্নতির পথ খুলে যায়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের ধাত্রীমাও। শারীরিক অসুস্থতাকে উপেক্ষা করে তিনি নিজে দাঁড়িয়ে থেকে অক্লান্ত পরিশ্রমে দক্ষতার সঙ্গে সমগ্র কাজটি পরিচালনা করেছেন।
এই কাজে আমরা যে আনন্দ পেয়েছি, তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। শিশুদের সরল হাসি, তাদের উচ্ছ্বাস, সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আজকের এই দিন আমাদের শিখিয়ে দিল, সত্যিকারের উৎসব কেবল আলোর, সাজসজ্জার বা আড়ম্বরের নয়। সত্যিকারের উৎসব হল অন্যের মুখে আনন্দের আলো ফুটিয়ে তোলা। আজকের এই যাত্রা আমাদের নতুন করে ভাবতে শিখিয়েছে, আনন্দ কেবল ভোগ করার নয়, আনন্দ ভাগ করে নেওয়ার নামই প্রকৃত জীবন। এই ছোট ছোট শিশুদের হাসিমুখ আমাদের কাছে আশীর্বাদের মতো। তাদের চোখের উজ্জ্বলতাই আমাদের পথ চলার আসল প্রেরণা। আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এইভাবেই পাশে থেকে একসাথে সমাজের প্রতিটি প্রান্তে আলো ছড়িয়ে দেব। কারণ আন্তরিক ভদ্রেশ্বর বিশ্বাস করে, যেখানে ভালোবাসা, সেখানেই উৎসব। যেখানে সহমর্মিতা, সেখানেই মানবতার সত্যিকারের জয়।